গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Mom&Son Lifestyle। আজ হলো 14ই ফেব্রুয়ারি বুধবার, এখন বাজে 9টা। 9টা থেকে ব্লগটা শুরু করছি। I hope তোমরা ভালো আছো, আমি ভালো আছি। তো উঠে পড়েছি অনেকক্ষণ আগে। তো এখন খাবো ম্যাগি। এই যে ম্যাগি নিয়ে বসেছি, ছেলে ম্যাগি খাবে, ছেলে একটু আগে ঘুম থেকে উঠলো। তো চলো এখন থেকে সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করছি। I hope আমাদের ব্লগগুলো ভালো লাগছে, ভীষণভাবে তোমরা এনজয় করছো। যারা পেজে নতুন বন্ধু রয়েছে, যারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও, তাতে আমাদের ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিও। তো চলো, ছেলের খিদে পাচ্ছে, এখন ম্যাগি বানাবো। তো তারপর একটু দেখি বাইরের দিকে যাবো, ওর ফোনটাও, দোকানটা কালকে বন্ধ ছিল, এখানে মঙ্গলবার মার্কেট বন্ধ থাকে, তো ফোনটা সারাবো। তো চলো, এই যে ছেলে ম্যাগি খাবে এখন, প্রিপারেশান চলছে, খুব খিদেও পাচ্ছে, আজকে চা খাওয়া হয়নি। তো চলো পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ, এইভাবে করে ম্যাগি বানিয়ে খেতে হচ্ছে।
এই তো উঠছে।
তাও যে বেশিক্ষণ এটা করে রাখলে হবে না, ছিটকে ছিটকে পড়ে যাবে। বন্ধ করে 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 এইভাবে রান্না করতে হয়। ছেলে আর আমি দুজনে ম্যাগি খাবো, সেই জন্য পুরো 4 প্যাকেট দিয়ে দিয়েছি। আর এই যে আমাদের খাওয়ার জায়গা গামলা, বুঝতে পারছো হোটেলে খাওয়ার ব্যবস্থা না থাকলে কি অবস্থা হয়। তো যাই হোক চলো এটা বানিয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। তো বন্ধুরা এই যে আমাদের ম্যাগি বানানো হয়ে গেল, খাওয়াও শুরু করে দিয়েছি। কেমন লাগছে বল? হ্যাঁ গরম তো হবে, পাখা চলছে, ঠান্ডা হয়ে যাবে। তো এটা হলে ভালোই আমাদের ব্রেকফাস্ট হয়ে যাচ্ছে। তো চলো আর কি, খাওয়াটা এনজয় করি। তো বন্ধুরা এখন বেরিয়েছি, একটু নিচেই যাব। নিচেতে লিপস্টিক টিপস্টিক কিছু করে নি, নিচেতে যাব। বাবু ফোনটা করতে কালকে আউ লেগে গেল। তো যাচ্ছি ছেলের ফোনটা সারাতে, মানে এইভাবে হাতটা রেখে রেখে গেছে, এখানে গিয়ে লেগে গেছে দেওয়ালে। তো এটা এখানকার হল। তো এখন যাচ্ছি ছেলে ফোনটা সারাতে।
আজকে অনেক দোকান খুলেছে। কি রোদ্রু এখানে, প্রচণ্ড রোদ্রুর তাপমাত্রা, মানে চোখে তাকানো যাবে না, এত রোদ্রুর তাপমাত্রা এখানে। এখন 29-30 ডিগ্রি হবে, বুঝতে পারছো রোদ্রুটা, বুঝতে পারছো? কিছু দেখতে পাচ্ছি না, এত রোদ্রু এখানে। আজকে মনে হয় প্রথম মানে নামলাম সকালবেলা, এত রোদ্রুর জন্য নামি না, বিকেলেই বেরোই, সকালে বেরোই না। হ্যাঁ, আজকে তো ভ্যালেন্টাইন্স ডে, সরস্বতী পুজো, একসঙ্গে অনেক কিছু রয়েছে। তো এখানে সরস্বতী পুজো টুজো হয় না। তারা রোড ক্রস করলাম। আর এখানে কোনো সরস্বতী পুজো টুজো কিছু হয় না। তো সমস্ত বন্ধুদেরকে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, কীভাবে কাটাচ্ছ তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর আরেকটা কি ওকেশন রয়েছে তোমাদেরকে বলেছিলাম, তো সেটা কালকের ব্লগে বলবো। এখানে কত দেখো টাটকা টাটকা সবজি, না ব্যাক ক্যামেরায় দেখা সব, তুই সর, কত টাটকা টাটকা সবজি দেখতে পাচ্ছ, একদম টাটকা ফ্রেশ ফ্রেশ সবজি। ওই দোকানটায় যাবো, এই দোকানটায় যাবো, এই দোকানটায় যাবো। তো চলো ফোনটা ঠিক করি, কোথায় যাবো সব কিছু। এই রাস্তায় আগের দিনও এসেছিলাম ঘুরতে, ওই যে মন্দির।
এই তো বন্ধুরা আসলাম আমি।
তো এখন আমরা ঘুরতে মানে বেরিয়েছি অ্যাকচুয়ালি একটা কারণে। তো যেহেতু সরস্বতী পুজো, তো ছেলে পুষ্পাঞ্জলি দেবে। তো এখানে সরস্বতী পুজো হয়, তো বিহার উড়িষ্যারা যারা উড়িয়া তারা সরস্বতী পুজো করেন। তো অনেকটা খুঁজে খুঁজে এসেছি, জানি না দেখা লাস্ট পর্যন্ত পাবো কি না। অনেক দূর এসেছি হেঁটে হেঁটে, প্রায় 2-2.5 কিলোমিটার হেঁটে হেঁটে চলে এলাম। তো বলছে তো এদিকে হয়, তো দেখা যাক, যদি দেখতে পাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
व्यञ्जनकं सादर्शकं निर्मलं वीणा भेरी मृदङ्गहरकला भङ्गिनी भारतीनः विनश्य पुस्तकं वामे वीणामङ्गुलिपल्लवे भजामि भारती माद्यां वेदविद्यावितुन्नतिं षड्गुण विकास मन्दाशालसिन्धिवलोचना विरामम्।
তো বন্ধুরা অবশেষে কিন্তু সরস্বতী মায়ের দেখা পেলাম, অনেক খুঁজে খুঁজে, জানো তো রোদ্রুর মাঝে ছেলে আর আমি দুজনে ঘুরে ঘুরে সবাইকে জিজ্ঞাসা করে করে অনেক কষ্টে কিন্তু সরস্বতী মায়ের দেখা পেলাম। তো যাই হোক, মনস্কামনাটা পূর্ণ হলো যে ছেলে পুজো পুষ্পাঞ্জলিটা দিতে পারে, কারণ হচ্ছে মা হচ্ছে বিদ্যার দেবী, আর পুষ্পাঞ্জলি না দিলে মনটাও কেমন হচ্ছিলো। তাই সকালবেলা উঠে কিন্তু সবাইকে জিজ্ঞাসা করে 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 বেরিয়ে পড়লাম যে দেখা যাক এখানে কোথাও পাই কি না মায়ের দর্শন। তো খুব ভালোই হলো, মায়ের দর্শন পেয়ে গেলাম। তো পুষ্পাঞ্জলি দেবো, তো তার আগে কিন্তু এখন আরতি চলছে, তো আরতির পরেই পুষ্পাঞ্জলি দেওয়া হবে। আর হ্যাঁ, তোমাদের ক্ষেত্রে মন্ত্রটা শোনালাম। তো যেহেতু নর্থ বেঙ্গলিরা পুজো করছেন, মানে উড়িয়ার কিছুজন পুজো করছেন এই পুজোটা, তো সেই জন্য কিন্তু মানে মন্ত্রটাও কিন্তু ঠিক অন্যরকম, তাই না? তোমরা শুনে বুঝতে পারলে তো? আমাদের কিন্তু মানে মন্ত্র একই হলো, উচ্চারণটা একটু অন্যভাবে করেছেন। তো যাই হোক, এখানে আমরা পুষ্পাঞ্জলি দিলাম। আর যেহেতু একসঙ্গেই পুষ্পাঞ্জলি দিচ্ছিলাম, তো সেই জন্য কিন্তু পুষ্পাঞ্জলি যখন দিচ্ছিলাম তখন আমাদের মানে ক্যামেরা ধরার কেউ ছিল না, তাই হচ্ছে যখন আমরা পুষ্পাঞ্জলি দিই তখন ভিডিও করা হয়নি। আর এই যে এখন দেখতে পাচ্ছ এখন কিছু মানুষ পুষ্পাঞ্জলিও দিচ্ছেন। তো যাই হোক চলো, খুব ভালো লাগলো। আর এই যে পাশে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ফুটবল আর ক্রিকেট গ্রাউন্ড রয়েছে। তো খুব ভালো লাগলো, আর ঠাকুরটা খুব সুন্দর হয়েছে। আর এখানে কিন্তু একটা মাত্রই কিন্তু ঠাকুর হয়েছে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই প্রথমবার জীবনের অভিজ্ঞতা হলো বাইরের রাজ্যে গিয়ে আমরা পুষ্পাঞ্জলি দিলাম সরস্বতী মায়ের, দারুণ অভিজ্ঞতা হলো। তো তোমরা কারা কারা তোমাদের সঙ্গে এইরকম হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। আর হ্যাঁ, তোমরা এই দিনটা কীভাবে কাটালো সেটা কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর আজকে কিন্তু ভ্যালেন্টাইন্স ডেও রয়েছে। তো যাই হোক, তো সব কিছু মিলে বাঙালির ভ্যালেন্টাইন্স, ইংরেজদের ভ্যালেন্টাইন্স, সব কিছু মিলেই কিন্তু আজকের দিনটা কিন্তু। তো তোমরা আশা করি খুবই মজা করেছো, আর আমরাও কিন্তু দারুণ মজা করেছি। তার সঙ্গে এখানে কিন্তু প্রসাদের ব্যবস্থা রয়েছে, তো এখানে প্রসাদ আমরা খাবোই। তো এখানে প্রসাদে রয়েছিল একদম আতপ চালের খিচুড়ি, সঙ্গে ছিল বাঁধাকপির তরকারি, ফুলকপির তরকারি, চাটনি, আর সঙ্গে ছিল পায়েস। তো চাটনিতে কিন্তু মিষ্টি ছিল না।
তো বন্ধুরা এইখানে এসেছিলাম, আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট।
এটা পেয়েছি।
এগুলো অনেক কিছু পেয়েছে, রুমে গিয়ে দেখাবো।
শুধু
আর এই যে গাড়ি নিয়ে আনতে আসছে, এই যে আমাদের গাড়ি আসছে আনতে। তো চলো গাড়িতে উঠে। বিয়ে বাড়ি মনে হচ্ছে আছে, তাই জন্য এরকম। আমরা তো খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর এখানে আজকে খাবার দিয়েছিল ভাত, ডিমের ঝোল, আর এটা হচ্ছে কি একটা কি দিচ্ছে গো এটা? হ্যাঁ,
বাপি জানতো কি যে সে ডাল থাকে না মসুর ডাল, সেটা সবজি।
ও, আর এখানে রুটি আছে। এ ডাল নিবে তো?
ভাত না খেলেও এটা চিনি দিয়ে রুটি চাপড়ি খেতাম আমি।
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন একটু বেরিয়েছি, ঘুরতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটাও নিজেরও জানি না। তো ভ্যালেন্টাইন্স ডে পালন করতে যাচ্ছি
সিনেমা হল,
এই যন্ত্রটাকে নিয়ে।
সিনেমা হলে যাচ্ছি এটুকু বলতে পারি।
তো কোথায় যাব জানি না, তো চলো যেখানেই যাব তোমাদেরকে সঙ্গে নিয়েই যাব।
তো বন্ধুরা ইচ্ছে ছিল সিনেমা দেখতে যাওয়ার, বাট টাইম পেরিয়ে গেছে তাই দেখতে যেতে পারলাম না। তো খেয়ে নিলাম মোমো, যেটা আগের দিনও খেয়েছিলাম। তো মোমোটা মোটামুটি ভালো লেগেছে। আমরা সিঙ্গাড়া নিয়ে নিয়েছি, সিঙ্গাড়াটাও মোটামুটি ভালো লেগেছে। তো এখানে সত্যি কথা বলতে স্ট্রিট ফুড খাওয়ার এতটাও ভালো নয়, যেহেতু আমাদের পশ্চিমবঙ্গের খাবারের নিচে সবটাই। তো যাই হোক, পশ্চিমবঙ্গ জিন্দাবাদ। তো সিঙ্গাড়াটাও আমার এতটা ভালো লাগেনি। তো চলো এরপরে আজকের দিনটা স্পেশাল ডে, তো স্পেশাল দিনটাকে আরও স্পেশাল বানানোর জন্য চলে গেছি কিন্তু কেক শপে, যেটা আগের দিনও গিয়েছিলাম। তো আজকে এখান থেকে নিয়ে নেবো বড় ধরনের একটা কেক। তো কী কেক নিচ্ছি আর কেনই বা নিচ্ছি, কী স্পেশাল ডে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তার জন্য কিন্তু পুরো ব্লগটা শেষ পর্যন্ত দেখতে হবে। তার সঙ্গে নিয়ে নিলাম একটা কোয়ালিটির আইসক্রিম। তো চলো রুমে গিয়ে দেখা হচ্ছে।
গুড ইভিনিং বন্ধুরা। তো রুমে চলে এসেছি, অনেকক্ষণ হয়ে হলো। তো
আজকে তো ভ্যালেন্টাইন্স ডে, তার সঙ্গে তোমাদেরকে বলেছিলাম আর একটা স্পেশাল ডে রয়েছে। তো সেই স্পেশাল ডেটা কী সেটা একটু পরেই তোমরা জানতে পারবে। তো কিছু তো একটা আছে, তো সেটা কিছুক্ষণ পর তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো সেই স্পেশাল ডের জন্য কিন্তু ডেকোরেশন চালু হয়ে গিয়েছে। আর এই যে ডেকোরেশন চলছে, তো ও করছে ডেকোরেশন। তো এগুলো হচ্ছে প্রথম ছেলে এগুলো সব পাইপ দিয়ে ফুলিয়ে নিয়েছে। আর তারপরে প্রত্যেকটা মানে লেটার রয়েছে, তো সেগুলোকে এক জায়গায় নিয়ে আসতে হবে। তো কেউ কি বুঝতে পারছো কি রয়েছে? হ্যাপি তো দেখিয়ে দিলাম, বাকিটা তোমাদেরকে একটু পরেই জানিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আজকের আমরা এই দিনটা কীভাবে সেলিব্রেট করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু সেটা করব নেক্সট ব্লগে, কারণ আজকের ব্লগটা অনেকটাই লেন্দি হয়ে গেছে।
Happy anniversary.
তো ছেলে তো বলেই দিল হ্যাপি অ্যানিভার্সারি। হ্যাঁ, আজকে আমাদের অ্যানিভার্সারি। তো এই অ্যানিভার্সারিটা কীভাবে সেলিব্রেট করছি সেটা জানার জন্য অবশ্যই নেক্সট ব্লগ দেখতে হবে। Thanks for watching, bye bye.